এবারের NCL T20 টুর্নামেন্টের ম্যাচগুলো তিনটি ভেন্যু rajshahi, বগুড়া ও সিলেটে অনুষ্ঠিত হবার কথা থাকলেও গত দুদিনের বৃষ্টিতে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামের আউটফিল্ড খেলার অনুপযোগী হয়ে উঠেছে। তড়িঘড়ি করে তাই বগুড়া থেকে 15 ও 16 তারিখের ম্যাচগুলো rajshahi তে স্থানান্তর করা হয়। রাতারাতি বগুড়া থেকে বরিশাল, dhaka সহ অন্য টিমগুলোকে উড়িয়ে আনা হয় rajshahi তে। দিনের প্রথম ম্যাচে সকাল 10টায় dhaka বিভাগের প্রতিপক্ষ ছিল বরিশাল বিভাগ। রাতভর বৃষ্টি, ম্যাচ শুরু হতে দীর্ঘ অপেক্ষা। ড্রেসিং রুমে খুনসুটি, কখনো ফুটবল খেলে গা গরম, কখনো বা ফটো সেশন করতে দেখা যায় মোসাদ্দেক, সোহাগ গাজী, আশরাফুলদের। দুবার ম্যাচ শুরুর প্রস্তুতি নেবার পরও বেরসিক বৃষ্টির বাধায় শেষমেশ প্রথম ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। দুপুরের ম্যাচ খেলতে হোটেল থেকে চট্টগ্রাম ও খুলনা বিভাগীয় টিম স্টেডিয়ামে এসে পৌঁছায়, কিন্তু তখনও বৃষ্টি পড়ছিল। হাসি ঠাট্টা আর দর্শকদের ছবি, অটোগ্রাফের আবদার মেটাতে দেখা যায় সৌম্য, বিজয়, মিঠুনদের। অন্যদিকে খোশ গল্প আর ম্যাচ খেলার আগ্রহ নিয়ে ড্রেসিং রুমে সময় কাটাতে থাকে ইয়াসির আলী রাব্বি, হাসান মাহমুদরা। এরপর অবশ্য মেঘের আড়াল থেকে সূর্যি মামার খানিকটা উকি দেওয়াতে যতটুকু আশার আলো ফুটেছিল তা একটু পরেই গুড়ি গুড়ি বৃষ্টি আর ভেজা আউটফিল্ডের কাছে অন্ধকারে পরিণত হয়। ঘোষণা আসে চট্টগ্রাম ও খুলনা বিভাগের মধ্যে অনুষ্ঠিতব্য দ্বিতীয় ম্যাচটিও পরিত্যক্ত। টিকিট কেটে খেলা দেখতে না পেরে হতাশ দর্শকরা বিক্ষোভ করতে থাকে এই টিকিটেই আগামীকালকের ম্যাচ দেখার দাবিতে। আগামীকাল এই মাঠে সকাল 10টায় rajshahi র মুখোমুখি হবে খুলনা আর দুপুর 2টায় রংপুরের প্রতিপক্ষ dhaka বিভাগ। শাহরিয়ার হিমেল, padma news, Rajshahi.